হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম ডেলি ব্লগ নিয়ে। তো চলো, আমি এখন রান্না করছি, তো কী রান্না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে দেখাই, দেখো পার্শে মাছ নিয়ে এসেছি। তো ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি। আর কড়াতে তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে, দেখছো কড়া থেকে ধোঁয়াও ছেড়েছে। আর এখন আমি মাছগুলোকে দিয়ে ভেজে নেবো। তো প্রথমে আমি একটু নুন দেবো যাতে মাছটা তাওয়ার মধ্যে না লেগে যায়। নুন দিলে তো লাগবেও না, ফাটবেও না। মানে অনেক মাছ আছে আবার ফাটে, ট্যাংরা মাছ, তারপরে আরও সব যেসব মাছ আছে ফাটে, পাবদা মাছ, এইসব মাছ কড়াতে দিলেই ফাটে, বিশেষ করে তো ট্যাংরা মাছ আর ট্যাংরা মাছ। তো যাই হোক, তেলটা গরম হয়ে গেছে আর আমি এখন একে একে মাছগুলোকে দিয়ে ভেজে নেবো। দেখো পার্শে মাছ দেখতে পাচ্ছ, অল্প অল্প করে দিয়ে ভাজতে হবে, কেন তো একসাথে দিলে তো মানে উল্টানো যায় না, গায়ে গায়ে লেগে যায়। তার জন্য অল্প করে দিয়ে দিয়ে ভেজে নেবো। একটু জায়গা থাকলে উল্টাতে সুবিধা হয় মাছগুলো, আর নাহলে একের সাথে একের উপর লেগে গেলে আর। তো দেখো মাছটা ততক্ষণ ভাজা হোক। আর এখানটায় দেখো লাল শাক, মানে লাল শাক না, মানে ওই সাদা নোটে বলে যাকে, তো সাদা নোটে শাক তো আমার খুব ভালো লাগে। লাল শাকের থেকে সাদা নোটে শাকটা বেশি খেতে ভালো লাগে, কেন জানি না। তো সবার তো সব কিছু পছন্দ একই হয় না, তাই না বলো বন্ধুরা? যাই হোক, অনেকে লাল শাক পছন্দ করে, অনেকে পালং শাক, এই কলমি শাক। আমার তো কলমি শাক আর এই সাদা নোটেটা ভীষণ ভালো লাগে। তো দেখো ধুয়ে আর ভালো করে বেছে টেছে ধুয়ে জল ঝরাতে দিয়েছি, জলটা ঝরে যাবে। আর মাছটা ভাজি, আর মাছের জন্য আলু কেটে নিয়েছি এই যে। আর এখানটায় মাছের জন্য মশলা আছে, আদা বাটা, তারপর জিরের গুঁড়ো আছে, তারপর টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা আর রসুনটা কেটেছি শাকে দেওয়ার জন্যে। চলো আমি এখন মাছটাকে উল্টিয়ে দেবো। পাশে মাছ তো একটু সর্ষে সর্ষে ফর্ষে দিয়ে করলে ভালো লাগে। তো তোমাদের দাদাভাই তো আবার সর্ষেও খাবে না, তার জন্যে বলে সিম্পল রান্না করবো, আবার বেশি মশলা খেতে চায় না, যেহেতু তার গ্যাসের সমস্যা, তো ডাক্তার বারণ করেছে মশলা টশলা খেতে, তার জন্য খুব একটা মশলা খাওয়া হয় না। মশলা লঙ্কার গুঁড়ো টুড়ো একটু তরকারি দিলে দেখতে ভালো লাগে, কালারটা খেতেও ভালো লাগে, তাই না? মাঝে মাঝে দিই, তো কী করবো, ডাক্তার যেহেতু বারণ করেছে, যেগুলো খেলে সমস্যা বেশি হবে সেগুলো না খাওয়া উচিত, তাও আমরা মানি না, খাই, কী করবো।
আগে তরকারিটা করে নিচ্ছি, ভাতটাও এখন হয়নি, ভাতটা লাস্টে করবো, কেন ঠান্ডার সময় তো ভাত তাড়াতাড়ি করলে ভাতটা ঠান্ডা হয়ে যাবে, খাওয়ার একটু আগে ভাতটা করলে তাহলে গরম গরম খেতে ভালো লাগবে। তো তরকারিটা করা থাকলে তাহলে ভাতটা আর অত মানে সময় লাগে না, ভাতটা শুধু করলেই হয়ে যাবে। তার জন্যে আমি এই শীতের সময় তরকারি পাতিগুলো আগে করে নিই, তারপর লাস্টে ভাত করি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ এক পিঠ করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠ করে উল্টেও দিয়েছি। তো দু পিঠও এখন ভেজে নেব। আর ঝোলের মাছ তো বেশি ভাজলে ভালো লাগবে না, হালকা হালকা করে ভাজতে হবে, তাহলে ভালো লাগবে। আমাদের এখানে আওয়াজ হচ্ছে। তখন মাছগুলো ভাজা হয়ে গেছে আর আমি একে একে তুলে নেব। ঠিক আছে, মাছের একটার সাথে একটা লাগেনি। তো নুনটা দিলে কি হয়, কারণ তাওয়াতে লেগে যায় না, মাছটা ভাজা হয় ভালো। তো দেখো এই যে মাছ ভেজে নিয়েছি, আর অল্প মাছ নিয়েছি, যেহেতু তোমাদের দাদাভাই আর মেয়ে তো নেই, মামা বাড়ি গেছে, তোমার দাদাভাই আর আমি খাবো। তোমাদের দাদাভাই তো একবেলা মাছ খেলে আরেক বেলা খাবেই না কিছুতে। তোমার দাদাভাই তো মাছটা ভালোবাসে না, ডিম ডাল এগুলো হলে খুব ভালো। ডাল তো প্রতিদিন হয় আমাদের বাড়িতে, তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরাও জানো আমি ভিডিওতে সবসময় ডাল ডাল ডাল, যাই রান্না হোক ডালটা হবে। তো দেখো বন্ধুরা, মাছগুলো ভেজে তুলে নিয়েছি, আর মাছের জন্য ঝোল বসাবো, তার জন্য কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দেবো কটা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা একটু ভেজে নেব লাল লাল করে। ভাজার পরে কেটে রাখা আলুগুলোকে দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখন আমি দিয়ে দেবো মশলা বলতে এই বাটিতে করে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, জিরের গুঁড়ো, আদা বাটা আর টমেটো কুচি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, আর মশলা ভাজা ভাজা একটা গন্ধও ছেড়ে দিয়েছে। আর দেখতে পাচ্ছ লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নেব।
তরকারিটা একটু মাখো মাখো করবো, বেশি ঝোল করবো না, তার জন্যে ঠিক মাপ মতো যেরকম খাবো সেই মাপ মতোই জলটা দিয়েছি, দেখতে পাচ্ছ। তো দেখো বন্ধুরা, ঝোলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর এখন ভেজে রাখা মাছগুলোকে দিয়ে আর একটু ঝোলের সাথে ফুটিয়ে নেব, ভালো করে নেড়ে দেব। ভালো করে নেড়ে দিলাম, দিয়ে আর উপর দিয়ে এখন একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো, দিয়ে একটু ফুটিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার মাছের রেসিপি তৈরি হয়ে গেছে। আর কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রাখো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে চলো এবার নামিয়ে নেবো।
বন্ধুরা,
ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ। চলো আমি এখন নামিয়ে নিই। পুরোই শুকিয়ে গেছে, ঝোলটা মাখো মাখো মতো হয়ে গেছে, ঠিক আছে। দেখো কালারটা দেখো কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে।